বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সবুজে ঘেরা এক নৈসর্গিক জেলা মৌলভীবাজার, যে জেলার বাতাসে মিশে আছে চা পাতার সুবাস, পাহাড়ের রহস্য আর সিলেটি সংস্কৃতির গভীর ছোঁয়া। বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয় মৌলভীবাজারকে। এখানে রয়েছে শত শত এলাকা জুড়ে চা বাগানের বিধ্বস্ত চা এলাকা, যেখানে প্রতিদিন হাজারো শ্রমিকের হাতে উঠে আসে সুগন্ধি চা পাতা। জেলার একটি বড় অংশ পাহাড় আর টিলায় ঘেরা। বিশেষ করে কুলাউড়া, শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ যেন পাহাড়ের এক উপাখ্যান। ছোট ছোট ঝর্ণা আর নদী আর নুড়ি পাথরের পথ পেরিয়ে এখানেই পাওয়া যায় প্রকৃতির প্রকৃত রূপ। মৌলভীবাজারে বসবাস করে বিভিন্ন জাতিগোষ্ঠী, যেমন মণিপুরী, চাকমা, মারমা এবং বাংলার বাঙালি সনাতনী। তাদের ভাষা, পোশাক আর উৎসব মিলে অনন্য এক সংস্কৃতির জন্ম দিয়েছে। কমলগঞ্জ আর শ্রীমঙ্গলে এখনও গেলে পাওয়া যায় মণিপুরীদের তৈরি মণিপুরী কাপড় এবং ঐতিহ্যবাহী গান। শ্রীমঙ্গলের বিখ্যাত সাত রঙের চা আর কমলগঞ্জের বিখ্যাত লাউয়াছড়া জাতীয় উদ্যান সবই পর্যটকদের জন্য একটা স্বর্গীয় ভূমির মতো। মৌলভীবাজার শুধু একটি জেলা নয়, এটি হলো বাংলাদেশের এক সবুজ হৃদস্পন্দন, যেখানে প্রকৃতি, মানুষ আর ঐতিহ্য মিলে গড়ে তুলছে এক জীবন্ত কবিতা। ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন এবং আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন আরেকটি জেলার এপিসোড নিয়ে। এর আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।